জীবমাত্রই খাদ্য সম্বেষণ বাঞ্ছনীয়। মানুষ সর্বোত্তম জীব হয় তার আর দুটি জিনিসের প্রয়োজন হয়ে পড়ে, বস্ত্র আর বাসস্থান। অর্থাৎ খাদ্য, বস্ত্র এবং বাসস্থান, এই তিনটি জিনিসের জন্য মানুষ ছুটে বেড়াচ্ছেন দীর্ঘক্ষণ। নিজের অন্তিম অবস্থা পর্যন্ত ভালোভাবে বেঁচে থাকার জন্য এবং পরবর্তী প্রজন্মের ভবিষ্যতের জন্য প্রায় প্রত্যেকটি মানুষ অধিক অর্থ উপার্জন এবং তার সঞ্চয়ের মনোবৃত্তি নিজের মধ্যে গেঁথে রাখেন। আর প্রাপ্তবয়স্কে এরকম আকাঙ্ক্ষাই মানুষকে বেঁচে থাকার প্রেরণা যোগায়। যেমন নিজের একটি সঠিক লক্ষ্য না থাকলে বেঁচে থাকার কোনো অর্থই খুঁজে পাওয়া যায় না। আর এই লক্ষ্যের মূল কাণ্ডারি হলো অর্থ। ধনী হওয়ার মনোবাসনা প্রায় প্রত্যেক মানুষের মধ্যেই রয়েছে। এখন কথা হলো, কিছু মানুষ রয়েছেন যারা অল্প বয়সে কম পরিশ্রম করে ধনী হয়ে যান, আর তারা জীবনে এত টাকা ইনকাম করেন যে পরবর্তী প্রজন্ম বসে খেলেও তা ফুরায় না। আবার একদিকে কিছু মানুষ রয়েছেন যারা দৈনিক কঠোর পরিশ্রম করেও ধনী হতে পারেন না। অন্তিম অবস্থায় যখন বৃদ্ধ হন তখন তার সন্তানের উপর নির্ভরশীল হয়ে পড়েন। আচ্ছা, ভিডিওতে যাওয়ার আগে আরও কয়েকটি কথা বলে নিই। জন ডি রকাফেলার হয়তো অনেকেই জানেন, যার বিলিয়নার হতে সময় লেগেছিল 42 বছর। মাইকেল ডেলের বিলিয়নার হতে সময় লেগেছিল 14 বছর, যিনি ডেল কোম্পানির মালিক। বিল গেটসকে চেনেন না এরকম ব্যক্তি কমই আছেন, যার বিলিয়নার হতে সময় লেগেছিল 12 বছর। এদিকে অ্যান্ড্রু মেসনের বিলিয়নার হতে সময় লেগেছিল মাত্র 2 বছর। এবার হয়তো ভাবছেন তারা অবশ্যই আমাদের থেকে ভিন্ন ধরনের মানুষ। আবার অনেকে ভাববেন তাদের ঈশ্বর নিজের হাতে কপাল গুনে পাঠিয়েছেন পৃথিবীতে। অর্থাৎ ধনী হওয়াটা একটা ভাগ্যের ব্যাপার। অনেকে মনে করেন ধনী হতে গেলে অনেক গুণ থাকতে হয়, অনেক পরিশ্রম করতে হয়, এই জন্য সবাই ধনী হতে পারেন না। এমনটা নয় বন্ধু, এর পিছনে রয়েছে একটি সায়েন্স, যা জানতে পারলে শিক্ষিত অথবা অশিক্ষিত, বোকা অথবা চালাক, ছেলে অথবা মেয়ে, যে কোনো মানুষ ধনী হতে পারেন। আপনিও যদি এই সায়েন্স বুঝে যান তাহলে আপনিও ধনী হতে পারবেন, গ্যারান্টি। আমাদের আজকের আলোচনার বিষয় এটি, the science of getting rich, একটি বই যে বইটিকে ধনী হওয়ার অস্ত্র বলা চলে। বইটির লেখক ওয়ালেস ডি ওয়াটলেস। লেখক the science of getting rich বইটিতে বিস্তারিতভাবে আলোচনা করেছেন ধনী হওয়ার পিছনে কি সায়েন্স রয়েছে। 1910 সালে এই বইটি তিনি লিখেছিলেন এবং এই বইটিতে ঠিক কি রয়েছে, সাধারণ মানুষকে তিনি কি সায়েন্সের কথা বলেছেন সেটি আজকে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি একটি হেল্পফুল ভিডিও হবে আর মূল সামারি থাকবে ভিডিও শেষে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটিতে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বইটি নিয়ে নাড়াঘাটা করি। ধনী হওয়া সম্পর্কে the science of getting rich বইটিতে লেখক ওয়ালেস ডি ওয়াটলেস বিস্তারিতভাবে আলোচনা করেছেন। 100 বছর পূর্বে লেখা এই বইটি আজও মানুষকে বিভিন্নভাবে সাহায্য করে যাচ্ছে ধনী হওয়ার ক্ষেত্রে। বহু মানুষের জীবনের পরিবর্তন ঘটিয়েছে এই বইটি। বইটির লেখকের জন্ম আমেরিকাতে। প্রথম দিকে লেখক অনেক কষ্ট ও দরিদ্রতার মধ্য দিয়ে দিন কাটিয়েছেন। এই দারিদ্রতা কাটিয়ে তুলতে তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন তাকে ধনী হতেই হবে, আর মনে করেন এটি একটি চয়েস। পরবর্তীতে তিনি তা করে দেখিয়েছেন। তাই প্রত্যেকটি মানুষকে ধনী হওয়ার ইচ্ছা প্রকাশ করতে হবে। আর যদি এমন ইচ্ছা আপনার না থাকে তাহলে আপনি গরিব, অসফল এবং অসুস্থ হওয়াকে বেছে নিয়েছেন। The science of getting rich বইটিতে 16টি চ্যাপ্টার মাধ্যমে লেখক খুব সহজ ভাষায় আমাদের কিছু কথা বলেছেন। তো চলুন সেই কথাগুলি আমরা একে একে ধীরে ধীরে জানি। Chapter 1, the right to be rich.
অর্থ বা টাকা পয়সা ছাড়া একটি ভালো জীবনযাপন করা অসম্ভব। জীবন চালাতে হলে কনস্ট্যান্ট ডেভেলপমেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের মেন্টাল, ফিজিক্যাল ডেভেলপমেন্টের জন্য অর্থের অত্যন্ত প্রয়োজন। তাই বর্তমানে ধনী হওয়ার সায়েন্স সম্পর্কে আপনাকে বুঝতে হবে, বোঝার আগে আপনাকে তা জানতে হবে। ধনী হওয়ার ইচ্ছা আপনার সব ধরনের ডেভেলপমেন্টের জন্য গুরুত্বপূর্ণ। শরীর, মন এবং নিজের আত্মাকে স্যাটিসফাই করার জন্য মৌলিক চাহিদা পূরণ করা, ভালো কাজের ব্যবস্থা করা, শিক্ষা, স্বাস্থ্যরক্ষা, সুচিকিৎসা এইসব অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এগুলি ভালোভাবে পেতে গেলে আপনার টাকার প্রয়োজন এসে পড়ে। এই কারণে ধনী হওয়ার বাসনা আমাদের সকলের মধ্যে থাকা উচিত। তাই প্রথমে আপনার ধনী হওয়ার ইচ্ছা থাকতে হবে এবং এর সায়েন্সটি জেনে আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। Chapter 2, there is a science of getting rich. লেখকের মতে ম্যাথামেটিক্স এবং ফিজিক্সের মতো ধনী হওয়ারও একটি সূত্র রয়েছে। একটি ফিক্সড ওয়ার্কিং সিস্টেম এবং কন্টিনিউয়াস এফোর্টের মাধ্যমে, অর্থাৎ কাজ করার মাধ্যমে যে কেউ ধনী হতে পারে। ধনী হওয়া কোনো বিশেষ কাজ বা পেশা বা পরিবেশের উপর নির্ভর করে না এবং এটাও প্রমাণিত যে ধনী হওয়ার সঙ্গে physical ability, strength, intelligence, special ability বা ট্যালেন্টেরও কোনো সম্পর্ক নেই। উদাহরণস্বরূপ বলতে পারি, আমার এক পরিচিতি প্রাইমারি স্কুল পার করেনি, আমার সঙ্গে ভালো বন্ধুত্ব। প্রাপ্তবয়স্কে প্রথম দিকে প্রত্যেক দিন ভার কোদাল নিয়ে নিকটবর্তী শহরে দৈনিক লেবারি করতে যেত। টাকা পয়সা খরচ কম করত, টাকা পয়সা ভালো করে চিনত। কিছু বছর এভাবেই চালায়, তারপর হঠাৎ করে ব্যবসার কাজে নামে, শুরু করে মাছের ব্যবসা। আপনারা বিশ্বাস করবেন না, 10টি বছর হয়তো এখনও পার হয়নি, প্রত্যেক দিন 50,000 থেকে 1 লক্ষ টাকা ইনকাম করেন তিনি। গ্রামের বাড়ি ছেড়ে শহরে একটি পাঁচতলা বাড়ি করেন, সেখানে সেই বাড়িটি সবথেকে সেরা। 2 কোটিরও বেশি টাকা সেখানে ইনভেস্ট করেন তিনি। এখন প্রতি মাসে সেই বাড়ির ভাড়া থেকেও তিনি 50 থেকে 60 হাজার টাকা পান। যাই হোক, বিশ্বের খুব কম মানুষই ধনী এবং বেশিরভাগ মানুষ গরিব। আর বিশেষ করে এই কারণেই সবাই ভাবে ধনী হওয়াটা হয়তো অনেক কঠিন। আসলে কিন্তু তা নয়, আমাদের সবার মধ্যে ধনী হওয়ার অ্যাবিলিটি রয়েছে, শুধুমাত্র সঠিক এফোর্ট দিয়ে সেটিকে অর্জন করতে হবে। আপনি এবং আপনার বন্ধু যদি একই ব্যবসা করেন এবং আপনার বন্ধু যদি আপনার থেকে বেশি ইনকাম করে, তাহলে আপনাকে বুঝতে হবে আপনার এবং আপনার বন্ধুর কাজের ফাংশন আলাদা। এক্ষেত্রে আপনার বন্ধুর মতো যদি আপনি হতে চান, তাহলে আপনার বন্ধুর যে কাজ, তিনি যেভাবে কাজ করেন সেই কাজটিকে অ্যাডপ্ট করতে হবে আপনাকে, আর তারপর সেভাবেই কাজ করতে হবে। Chapter 3, opportunity is monopolized. এক্ষেত্রে অনেকে মনে করেন যে বিশ্বে সীমিত সম্পদ রয়েছে এবং সেই সম্পদ সবাই অর্জন করতে পারবে না, এই সম্পদ কিছু মানুষের মধ্যে সীমাবদ্ধ। কিন্তু বন্ধুরা, এটা তো মানেন, অর্থ সম্পদের উপর কারো একার অধিকার নেই। প্রকৃতি সবাইকে অর্থ সম্পদ অর্জন করার সুযোগ দিয়েছেন। আপনি যদি অর্জন করতে না পারেন তাহলে এটি আপনার দোষ। একজন গরিব ব্যক্তি কিন্তু ধনীদের কারণে বা পরিবেশের কারণে তাদের অর্থ সম্পদ থেকে দূরে থাকে না, বরং তার কাজের ফাংশন এবং অ্যাটিটিউড তাকে গরিব বানিয়ে রাখে। তারা ধনী হওয়ার থেকে উল্টো পথে চলে বলেই তারা ধনী হতে পারে না। যারা ধনী হওয়ার সায়েন্সটি বুঝে নিজের সুযোগকে কাজে লাগায় তারাই একমাত্র ধনী হতে পারে। Chapter 4, the first principle in the science of getting rich.
ধনী হওয়ার নিয়ম শুরু হয় আমাদের চিন্তা বা থট থেকে। লেখক মানুষের চিন্তা শক্তিকে সব কিছুর কেন্দ্র বলে উল্লেখ করেছেন, কারণ মানুষ চিন্তা না করলে কিন্তু কোনো কিছুই তৈরি করতে পারত না। আমরা আমাদের চারপাশে যা কিছু দেখতে পাই সব কিছুই আমাদের চিন্তার মাধ্যমে শুরু হয়েছে। মানুষ প্রথমে চিন্তা করেছে, তারপরেই একে বাস্তবে রূপ দিয়েছে। তাই চিন্তা হলো একটি বেসিক সাবস্ট্যান্ট যা সব কিছুতেই উপস্থিত থাকে। আপনি যদি কোনো গোল অ্যাচিভ করতে চান তাহলে বারবার আপনার মনে এই বিষয়টি নিয়ে ভাবতে থাকুন। এর মাধ্যমে তা আপনার সাবকনসিয়াস মাইন্ডে সেট হয়ে যাবে। এখানে লেখক বলেন, সঠিক সিদ্ধান্ত নেওয়াটাই সবথেকে কঠিন কাজ, কারণ আমরা অনেক সময় অনেকেই সঠিক সিদ্ধান্ত না নিয়ে ভুল সিদ্ধান্তে প্রকাশ করি, ফলে আমরা ভুল পথে চলে যাই। তাই আপনি শুধু সেই সমস্ত বিষয় সম্পর্কে ভাবুন যেগুলি আপনি অর্জন করতে চান জীবনে। ধরুন আপনি মাসে 10,000 টাকা আয় করেন এবং আপনার ইচ্ছা মাসে 1 লক্ষ টাকা আয় করার, তাহলে আপনি এখন থেকেই 1 লক্ষ টাকা আয় করার কথা ভাবুন। এর ফলে কি হবে, আপনার মাইন্ডে 1 লক্ষ টাকা আয় করার থট সেট হয়ে যাবে এবং আপনার সাবকনসিয়াস মাইন্ড আপনাকে দিয়ে সেই কাজগুলি করাবে যা করলে আপনি মাসে 1 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। এভাবে যে কোনো মানুষ নিজের চিন্তা শক্তিকে কাজে লাগিয়ে নিজের কাজ এবং ফলাফলকে পরিবর্তন করতে পারেন। Chapter 5, increasing life. Growth বা বৃদ্ধি একটি প্রাকৃতিক বিষয়। বিশ্বের সব জীবজন্তুর এবং পদার্থের বৃদ্ধি ঘটে। দিনকে দিন আমাদের ব্রেনেরও বিকাশ ঘটে। এর মাধ্যমে আমাদের মধ্যে নতুন নতুন থটের জন্ম হয়। আর প্রকৃতির নিয়মে প্রকৃতিও চায় যেন আমরা স্বাভাবিকভাবে জীবনে এগিয়ে যেতে পারি। আর এর জন্য আমরা যা অ্যাচিভ করতে চাই প্রকৃতি এর সব ধরনের সুযোগ আমাদের দিয়েছে। আর এই সুযোগগুলোকে কাজে লাগাতে চাইলে কম্পিটিটিভ মাইন্ডসেট না করে ক্রিয়েটার হওয়ার চেষ্টা করুন। কারোর সাথে নিজেকে কম্পেয়ার না করে বরং নিজেকে ইউনিকভাবে গড়ে তুলুন। আর এভাবেই আপনার নিজের লক্ষ্যে স্বাধীনভাবে এগিয়ে যেতে পারবেন। Chapter 6, How riches come to you. মনে করেন আপনি যদি কারো কাছ থেকে টাকা নিয়ে থাকেন তাহলে হয়তো আপনি তার থেকে বেশি টাকা দেবেন না, কিন্তু আপনি চাইলে আপনি যে চাকরি করেন বা কাজ করেন অথবা ব্যবসার ক্ষেত্রে আপনি আপনাকে দেওয়া টাকার থেকে আপনি বেশি সার্ভিস দিতে পারেন। ধরুন আপনি একটি কোম্পানিতে চাকরি করেন আর তারা আপনাকে 50,000 টাকা মাসে স্যালারি দেয়। এক্ষেত্রে আপনি এটা করতে পারেন, আপনাকে যে বেতন দেওয়া হচ্ছে তার তুলনায় আপনি বেশি কাজ করে দিতে পারেন তাদের। এর ফলে কি হবে, কোম্পানি আপনার উপরে আরও বেশি টাকা ইনভেস্ট করবে, অর্থাৎ তারা আপনাকে আরও বেশি স্যালারি অফার করবে যাতে তারা আপনার কাছ থেকে আরও বেশি সার্ভিস পান। অনুরূপভাবে আপনি যদি একজন ব্যবসায়ী হন এবং কাস্টমার আপনার কাছ থেকে কোনো একটি দ্রব্য কিনে অনুরূপ মূল্যে বাজারে অনুরূপ দ্রব্যের থেকে আপনার দ্রব্য যদি ভালো হয় তাহলে সে কাস্টমার দ্রব্য কেনার জন্য বারবার আপনার কাছেই রিটার্ন আসবে। এভাবে আপনি যদি বেশি কাজ করেন এবং বেশি এফোর্ট দেন তাহলে অতিরিক্ত অর্থ আপনার কাছে এমনিতেই আসবে। তাই ধনী হওয়ার ক্ষেত্রে নিজের লাভের সঙ্গে সঙ্গে অন্যরা আপনার কাছে কি পাচ্ছে সেটা চিন্তা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আপনি যত বেশি নিজের কাজের মান বাড়াতে পারবেন তত বেশি টাকা উপার্জন করতে পারবেন এবং ধনী হতে পারবেন। Chapter 7, gratitude is attitude. লেখক বলেন, গ্র্যাটিটিউড অর্থাৎ কৃতজ্ঞতার অভাব আমাদের অনেক ক্রিয়েটিভ কাজে বাধা দেয়। যদি একবার ভালোভাবে ভাবেন, এখন পর্যন্ত আপনি যা অ্যাচিভ করেছেন তা আপনার জন্যই তৈরি করা হয়েছে, তাই এজন্য কৃতজ্ঞ থাকা উচিত। রেগুলার গ্র্যাটিটিউড প্র্যাকটিস আপনার বিভিন্ন ধরনের নেগেটিভ থটস থেকে ব্রেনকে রক্ষা করে। একটি গ্রেটফুল মাইন্ড নিজেকে সবসময় নেগেটিভ চিন্তা থেকে দূরে রাখে এবং পজিটিভ চিন্তা করায়। পজিটিভ চিন্তা আমাদের পজিটিভ অর্থাৎ ভালো কিছু করতে সহায়তা করে। তাই জীবনের যে কোনো পরিস্থিতিতে গ্র্যাটিটিউড প্র্যাকটিসকে একটি অভ্যাসে পরিণত করতে হবে। Chapter 8, thinking in a certain way. আমাদের জীবনে তাই ঘটে যার উপর আমরা ফোকাস করি। আর বিষয়টি যদি আপনি একবার বুঝে যান তাহলে আপনার জীবনে ছোট ছোট বিষয়গুলো নিয়ে চিন্তা করা বন্ধ করে দেবেন। কোনো অপ্রয়োজনীয় বিষয় নিয়ে আমরা যদি বেশি ভাবি, ভয় পাই অথবা দুশ্চিন্তা করি, তাহলে সেটা আমাদের মাইন্ডের অ্যাট্রাকশন পাওয়ারকে কমিয়ে দেয়। এর ফলে আমরা যা চাই তা আর আসলে পাওয়া সম্ভব হয় না। যারা এখন পর্যন্ত জীবনে সফল হয়েছেন তারা ভালো কোনো কিছুর উপর ফোকাস করেন এবং ভালো কিছু আশা করেন। তাই আপনিও কোনো কিছুর উপর ভয় বা দুশ্চিন্তা না করে পজিটিভ চিন্তা করুন। প্রতিদিন কম করে হলেও 5 মিনিট নিজের লাইফ নিয়ে, নিজের জীবন নিয়ে, নিজের ভবিষ্যৎ নিয়ে পজিটিভ চিন্তা করুন। এভাবে প্রতিদিন ভিজুয়ালাইজ করলে আপনার মাইন্ড এটাকে পার্মানেন্ট থট হিসেবে মেনে নেবে এবং এর ফলে আপনি যা চান তা অর্জন করা সম্ভব হবে। Chapter 9, how to use the will. আপনার উইল পাওয়ার আপনার সবথেকে বড় হাতিয়ার হিসেবে কাজ করে। উইল পাওয়ার বা ইচ্ছাশক্তি আমাদের সাবকনসিয়াস মাইন্ডকে ডেভেলপ করতে সাহায্য করে। লেখক বলেন, আপনার ইচ্ছাশক্তি আপনার নিজের কাজের জন্য ব্যবহার করুন, অন্যের জন্য নয়। আপনি শুধুমাত্র আপনার চিন্তাভাবনাকে নিয়ন্ত্রণ করতে পারেন। এর মাধ্যমে আপনি ওইসব বিষয়ের উপর ফোকাস করতে পারবেন যা আপনি অর্জন করতে চান। এক্ষেত্রে একটি কথা মনে রাখবেন, আপনি যা অর্জন করতে চান না সেটি আপনি ভুলেও কখনো চিন্তা করবেন না। যেমন দারিদ্রতার কথা ভাবলে আপনি ধনী হতে পারবেন না, অসুস্থতার কথা ভাবলে সুস্থ হতে পারবেন না, পাপের কথা ভাবলে আপনি ভালো কাজ করতে পারবেন না। তাই মূল্যবান সময় এবং ইচ্ছাশক্তিকে পজিটিভ থটসের জন্য ব্যবহার করুন। Chapter 10, further use of the will. এক্ষেত্রে লেখক বলেছেন, কখনোই নিজের স্বপ্নের বিপরীত চিন্তা করবেন না। এক্ষেত্রে কখনোই নিজের লক্ষ্য অর্জন করতে পারবেন না। আপনার অতীতে করা কোনো ভুল বা আপনার পূর্বপুরুষদের অতীতে করা কোনো ভুল নিয়ে বেশি চিন্তা করবেন না। সেগুলি চিন্তা না করে আপনার বর্তমান এবং ভবিষ্যতের উপর ফোকাস করুন। অতীতের কথা চিন্তা করলে তা আপনার ব্রেনে নেগেটিভ প্রভাব ফেলবে এবং ধীরে ধীরে আপনার পজিটিভ থটের চিন্তা শক্তিকে কমিয়ে দেবে, যা কখনোই কাম্য নয়। তাই সবসময় ভালো কাজ করুন এবং ভালো চিন্তা করুন। এমন সব মানুষের কাছ থেকে দূরে থাকুন যারা সবসময় নেগেটিভ ইনফরমেশন দেয়। সৃষ্টিকর্তা আমাদের সকলের মধ্যে সফলতার বীজ বপন করে রেখেছে, আর এই বীজকে নিজের পজিটিভ থটস এবং উইল পাওয়ারের মাধ্যমে গ্রো করতে হবে। Chapter 11, Acting in a certain way. নিজের ড্রিম সম্পর্কে চিন্তা করলে এটি আপনাকে মোটিভেশন দেবে, কিন্তু মনে রাখবেন সঠিক এফোর্ট ছাড়া আপনি কখনোই আপনার ড্রিম অ্যাচিভ করতে পারবেন না। আপনার ড্রিমকে বাস্তবায়ন করতে হলে আপনি যা চান শুধুমাত্র সেটি ভাবলেই হবে না, বরং তার জন্য কাজও করতে হবে। কোনো বিষয়ে চিন্তা করলে সেটি সুযোগ আমাদের কাছে অ্যাট্রাক্টেড হয়ে আসে, আর আমরা সেটি পেতে পারি সঠিক এফোর্টের মাধ্যমে। আপনি যদি কোনো ব্যবসা করতে চান তাহলে সেই ব্যবসা সম্পর্কে আপনাকে ভালোভাবে জানতে হবে, আর এর জন্য আপনার ডেলি রুটিন থেকে কিছু সময় বের করে সেই ব্যবসা সম্পর্কে বেশি বেশি ইনফরমেশন কালেক্ট করতে হবে। যারা সফলভাবে ওই ব্যবসা করছে তাদের কাছ থেকে বিস্তারিতভাবে ইনফরমেশন কালেক্ট করতে পারেন। এইভাবে ব্যবসা সম্পর্কে বিস্তারিত জেনে একটি প্ল্যানিং তৈরি করুন, আর ল অফ অ্যাট্রাকশন অনুযায়ী সেই কাজের সুযোগ আপনার কাছে অবশ্যই আসবে। তখন সেই সুযোগকে গ্রহণ করে কাজে লাগাতে হবে। Chapter 12, efficient action. আপনি জীবনে তখনই এগোতে শুরু করবেন যখন আপনি শুধুমাত্র চিন্তা করা বাদ দিয়ে কাজ করতে শুরু করবেন। কারণ আপনার যদি এফোর্ট কম থাকে তাহলে সেখান থেকে বেশি কিছু আশা করাটা বোকামি। তাই যত বেশি সম্ভব কাজ করার চেষ্টা করুন। যারা আজকের কাজকে কালকের জন্য রেখে দেয় তারা জীবনে ব্যর্থতা ছাড়া আর কিছু অর্জন করতে পারে না। কখনো এটা ভাববেন না যে ছোট ছোট এফোর্টের কোনো মূল্য নেই। কোনো কিছু অর্জন করার জন্য ছোট এবং বড় সব ধরনের এফোর্টেই গুরুত্বপূর্ণ। আপনি কত বেশি কাজ করছেন সেটা গুরুত্বপূর্ণ অতটা নয় যতটা গুরুত্বপূর্ণ আপনি কত ভালো কাজ করছেন। আপনার কাজের কোয়ালিটি কতটা ভালো সেটি বেশি গুরুত্বপূর্ণ। Chapter 13, getting into right business. কোনো কাজকে সঠিকভাবে হ্যান্ডেল করার জন্য কাজের প্রতি ডেডিকেশন এবং স্কিল দরকার হয়। স্কিল ছাড়া কোনো কাজ সম্পূর্ণ করা প্রায় অসম্ভব। তাই বিজনেস করার ক্ষেত্রেও আপনি যদি আপনার জ্ঞান এবং দক্ষতা আছে এমন বিজনেস চুজ করতে না পারেন তাহলে সেটি হিতে বিপরীত হতে পারে। বিজনেসটি এমন হতে হবে যে বিজনেসের কাজের প্রতি আপনার যথেষ্ট ইন্টারেস্ট আছে, কারণ যে কাজটি আপনি ভালো পারেন, যে কাজটি আপনি ভালোবাসেন, সেই কাজের মাধ্যমে ধনী হওয়া খুব সহজ। শুধুমাত্র বেশি বেশি কাজ করার মাধ্যমে কিন্তু ধনী হওয়া যায় না। আপনার স্কিল এবং আপনার এনার্জি সঠিকভাবে ব্যবহার করছেন কিনা সেটির প্রতিও খেয়াল রাখতে হবে। Chapter 14, the impression of increase. পৃথিবীর শুরু থেকে এখন পর্যন্ত যদি আমরা দেখি তাহলে আমরা বুঝতে পারবো প্রাচীন জীবজন্তু থেকে মানুষ পর্যন্ত বিজ্ঞানীরা আমাদের অনেক তথ্য দিয়েছে। পৃথিবী থেকে সৌরজগৎ এমনকি গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের অনেক কিছু আমাদের কাছে জানা, তবুও বিজ্ঞানীরা বসে নেই। আরও বেশি তথ্য কিভাবে তারা জানতে পারবে সে বিষয়ে তারা লেগে আছে। আবার ভূমিষ্ঠ হওয়ার পর একটি বাচ্চার কথা ভাবেন, প্রথম অবস্থায় সে বসতে পারে না, তারপর ধীরে ধীরে সে বসতে শেখে, হাঁটতে শেখে। এই সবগুলি কিন্তু ধারাবাহিক অভ্যাসের মাধ্যমে সম্ভব হয়। ঠিক এভাবেই আমাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে এগিয়ে যেতে হবে। নিজের পাশাপাশি অন্যজনদেরও এগিয়ে যেতে উৎসাহিত করতে হবে। জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে বৃদ্ধি বা ইনক্রিজকে গুরুত্ব দিতে হবে। Chapter 15, the advising man. আপনি যে প্রফেশনেই হন না কেন সফল হতে গেলে আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার দ্বারা অন্য মানুষের কতখানি উপকার হচ্ছে। আপনি মানুষের উপকার করলে তারাও আপনার কাজে সন্তুষ্ট হয়ে তারাও আপনার কাজে সাহায্য করবে। এভাবে মানুষের প্রয়োজন মেটানোর মাধ্যমে সহজেই ধনী হওয়া যায়। এই বিষয়টি ব্যবসায়ীদের জন্য যেমন গুরুত্বপূর্ণ, চাকরিজীবীদের জন্য ঠিক একইভাবে গুরুত্বপূর্ণ।
আপনি শুধুমাত্র আপনার বসকে খুশি করার জন্য যদি কাজ করেন তাহলে হবে না, আপনার নিজের প্রোগ্রেস বা উন্নতির জন্য আপনাকে কাজ করতে হবে। আর নিজের কাজের প্রতি অধিক মনোযোগী থাকলেই আপনি ধনী হতে পারবেন। Chapter 16, some cautions and concluding observation. অনেক মানুষ এটা বিশ্বাস করতে চায় না যে ধনী হওয়ারও একটি সায়েন্স আছে। তারা ভাবেন ধনী হওয়া সবার পক্ষে সম্ভব নয়, এই বিশ্বে অর্থ সম্পদ অনেক সীমিত, ধনী হওয়ার সুযোগ সবাই পেতে পারে না। এটা আসলে একটা ভুল ধারণা। এই বইয়ে দেওয়া নিয়ম অনুযায়ী আপনারা যদি কাজ করেন তাহলে আপনার সম্পূর্ণ ধারণা পাল্টে যাবে। সবসময় বর্তমানের কথা ভাবুন, আপনি এখন কতখানি কাজ করছেন সেটার উপর ফোকাস করুন, কারণ এটাই ভবিষ্যতে আপনার কাজে দেবে। আর বেশি ভবিষ্যতের চিন্তা করবেন না, ভবিষ্যতে আপনি কি করবেন, এই কাজ করলে ভবিষ্যতে আপনার কি হতে পারে, এরকম নেগেটিভ থট নেবেন না, তাহলে আপনার বর্তমান কাজের প্রতি মনোযোগ হারাবেন। এই বইয়ের মধ্যে যে 16টি চ্যাপ্টার রয়েছে সেই 16টি চ্যাপ্টার সংক্ষিপ্ত আলোচনা আমরা করলাম। বিষয়গুলি খুব সহজ সরল আর সমস্ত ধনী ব্যক্তিদের লাইফস্টাইল ঠিক এরকমই। আপনি যদি নিখুঁতভাবে এই বইয়ের কথাগুলি মানেন তাহলে আপনি ধনী হবেন শিওর। ভিডিওটিতে লাইক করে অবশ্যই কমেন্ট বক্সে লিখে দেবেন বইটির আলোচনা আপনার কেমন লাগলো এবং পরবর্তী কি ভিডিও পেতে চান। ভিডিওটি শেয়ার করে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। এন্ড স্ক্রিন থেকে যে কোনো ভিডিও দেখতে পারেন। তো দেখা হবে সেখানেই, ধন্যবাদ।